আমার কাছে একুশ মানে একুশে ফেব্রুয়ারির সকালে প্রভাত ফেরিতে যাওয়া, খালি পায়ে হাঁটি হাঁটি পা করে সারিবদ্ধভাবে স্কুলের শহীদ মিনার প্রাঙ্গণে ফুল দেওয়া। আমার কাছে একুশ মানে দামি ফুল নয়, বরং ছোট ছোট ক্ষেতের আইলে থাকা ফুলগুলো কুড়িয়ে নেওয়া যাওয়া। আমার কাছে একুশ মানে কচু পাতা দিয়ে ফুলের তোড়া বানানো এবং সেই ফুলগুলো আগের দিন বিকেল থেকে রাত অবধি প্রস্তুতি করা, ভোরবেলায় ফজর হলেই ছুটে চলা শহীদ মিনারের উদ্দেশ্যে। আমরা কত সুন্দর অতীত পার করেছি, যদিও খানিকটা এখনো দেখা যায় একুশ তারিখের প্রভাত ফেরিতে ছোট ছোট শিশুরা কত সুন্দর করে ভোরবেলায় খালি পায়ে হাঁটি হাঁটি পা করে বিদ্যালয় প্রাঙ্গণে ছুটে চলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও দিবস উপলক্ষে কবিতা আবৃত্তি করবেন ফারিয়া সুলতানা।
আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। লিখেছেন কবি নির্মলেন্দু গুণ। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার গাছের তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি আগামী প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতিজ্ঞায় আঁচলে প্রদীপ ডেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটা প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সেই অসংখ্য ভাই বোনেদের নামে আমার হাজার বছরের ঐতিহ্য।
হাবিবাল্লাহ, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, হৃদয় মাঝে মালা।
আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ
এই তুমি দেখে যাও,
রোজাই
একটা কাজ করতে পারে, তোমার এই যে অর্ধেক মেয়ে ওদেরকে নিয়ে আয় একেবারে।
নবীজির রোজাই রে,
হ্যাঁ, তোমরা দুইজন যাও, যা অর্ধেক মেয়ে ওইটা নিয়ে আয় পড়ো।
আমি একা বসে নিরালাই রে,
যাও যাও নিয়ে আসো।
পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
বাবা দুজনের কাজ লাগবে, এদিকে মুখ করে নিব। হ্যাঁ,
রহমান, দশম শ্রেণীর একজন ছাত্র, বিজ্ঞান শাখার।
আমরা ইয়ে ইয়ে গান ধরা
আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক হুসেন আলী স্যার এবং সহকারী প্রধান শিক্ষক রফিকুল ইসলাম স্যার আর সহকারী শিক্ষক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং আমার সহপাঠীবৃন্দ। আজ মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশে মানে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। একুশ কথাটা শুনলে মনে হয় যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? এই ভারতবর্ষ বিভক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। পাকিস্তান এবং ভারত দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হওয়ার পরে পাকিস্তানের রাষ্ট্রভাষাকে উর্দু করার জন্য পাকিস্তানিরা চেয়েছিল, কিন্তু বাংলার মানুষ, বাংলার তরুণরা তা মানতে পারেনি। তাদের মায়ের মাতৃভাষাকে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের চূড়ান্ত রূপ ধারণ করে উনিশশো বায়ান্ন সালে এবং উনিশশো বায়ান্ন সালে আমার ভাইয়ের রক্তের মাধ্যমে আমরা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ফিরে পাই এবং আমার আমার শত মায়ের কুলকালি হয় বাংলা ভাষার কারণে, আমার শত ভাইয়ের রক্ত ঝরে ঢাকার বুকে। এভাবেই আমাদের রাষ্ট্রভাষা বাংলাকে আমরা ফিরে পাই। তাই তাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য একুশে ফেব্রুয়ারির দিন আমরা শহীদ মিনারে ফুল ফুল পুষ্প দিয়ে তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই এবং তাদেরকে স্মরণ করে রাখি। তাই আমরা সবাই তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আল্লাহর কাছে এই দোয়া কামনা করি, তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুক। আমিন। আমরা সবাই আমিন বলি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামি দামি তুমি মনে তারি অনুভব, দামি দামি তুমি মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতি নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতি নিয়ামতে ডুবে আছি সবাই। পাখনা কালির গানে তুমি পাখি রব, তসবি বলে রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের আগুন আমি কি দিন ভাই, তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার।
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখি তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের দ্বারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
কবিতার নাম একুশ আগমনী পাখি, লিখেছেন রুদ্র গোস্বামী। না একুশ কি না একুশ একটা পাখির জন্মদিন। ওর কি নাম কি রং, ওর নাম বাংলা ভাষা, ওর নাম আগমন। ও কোথায় থাকে? তোমার আমার আমাদের বুকের মধ্যে তারপরে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস কি তুমি দেখতে পাচ্ছ? না, কখনো নিঃশ্বাস না। তুমি এতক্ষণ ঠিক বুঝেছ, অন্যকের মধ্যে কোথায় থাকে।
আজকের এই মহান দিবসে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সর্বস্তরের জনতা এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। আমরা এই বাউন্নর ভাষা আন্দোলনে জানি যে আমাদের অনেক ভাই বোনেরা শহীদ হয়েছে, আর এই শহীদের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষা পেয়েছি। এখন এই মাতৃভাষার রক্ষা করা আমাদেরই দায়িত্ব। আর এটা এটা শুধু এরকম না যে আমরা শ্রদ্ধাঞ্জলি দিলাম, জানাইলাম, ফুল দিলাম, এতটুকুই আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের এই কোমলমতি ছেলে মেয়েরা এরা তাদের তাদের অন্তরে হৃদয়ে এটা ধারণ করবে। এই স্পৃহাটা আজকে এই মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের শপথ হবে, আমাদের কামনা হবে, আমাদের আকাঙ্ক্ষা হবে যে আমরা দেশের জন্য, জাতির জন্য, এই ভাষার জন্য আমরা আমরাও এরকম যদি কোনোদিন আসে তা আমরা জীবন দিব, জান দিব, মান দিব।
এই এই ছেলে, কথা বলে না, চুপ থাকো।
কারণ এইখানে আমাদের শিক্ষণীয় জিনিস, শপথের জিনিস যে আমরা এই মহান দিবসে আমরা শপথ নিব। তো তোমরা এই ভোর থেকে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছ, শহীদ মিনারে ফুল দিয়েছ এবং এতক্ষণ তোমরা কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, এরপরে বক্তৃতা দিয়েছ। ভাষা আন্দোলন সম্পর্কে তোমাদের মধ্যে এইটা জাগ্রত হোক, এই প্রত্যাশা রেখে এই স্কুলের সর্বস্তরের যে স্কাউট বয়েজ এবং গার্লস, এই স্কাউটটা আজকে যে ভূমিকা রেখেছে এটা প্রশংসনীয়, এটা প্রশংসনীয়। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, মুবারকবাদ জানাচ্ছি। তোমাদেরকেও, তোমরা যারা সকাল থেকে এই পর্যন্ত এখানে অংশগ্রহণ করেছ এবং শান্তশিষ্ট থেকেছ, এটা একটা নীরবতার বুদ্ধির পরিচয় দিয়েছ, এই অনুষ্ঠানকে শ্রীবর্ধন করেছ, এই জন্য তোমাদেরকেও মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমাদের স্যারও দূর দূরান্ত থেকে আসছে এই জাতীয় দিবসে, এই জন্য স্যারদেরকেও ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে উত্তরোত্তর তাদের জীবনের এই উন্নতি কামনা করে আমি আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।